প্রিয় শিক্ষার্থীরা, আমি Rahim sir, Rahim sir math solution care পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর হায়ার ম্যাথ বা উচ্চতর গণিতের একটা গুরুত্বপূর্ণ বিষয় লগারিদমিক ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয় কিভাবে করা যায় সে সম্পর্কে আলোচনা করব। এটা নয় দশমিক দুই এর অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ, এসএসসি পরীক্ষা আসে, যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। একটা লগারিদমিক ফাংশনের কিভাবে ডোমেন রেঞ্জ নির্ণয় করা যায়। আসলে আমরা জানি লগারিদমিক ফাংশন হলো দু ধরনের, একটা হলো স্বাভাবিক লগারিদম বা ই ভিত্তিক লগারিদম, আরেকটা আছে আমাদের সাধারণ লগারিদম যেটার ভিত্তি হলো দশ। আমরা ই ভিত্তিক লগারিদম যেটা, অর্থাৎ লগ ই লগ ই ভিত্তিক এক্স, এটাকে আমরা লন এক্সও লিখতে পারি, অর্থাৎ ই ভিত্তিক লগের আরেকটা নাম হলো লন এক্স। এই যে লগারিদমিক ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশনটার ডোমেন রেঞ্জ আজকে আমি তোমাদেরকে নির্ণয় করে দেখাবো। এটা পরীক্ষার মধ্যে, বিশেষ করে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতের খুবই একটা গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা। এটা পরীক্ষায় আসে, বিগত বছরগুলোতে অনেকবার এসেছে। আজকে আমরা এটা নিয়ে তোমাদের বিস্তারিত আলোচনা করব। চলো আমরা এই গাণিতিক সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সে সম্পর্কে আলোচনা করি। প্রথমে আমরা ফাংশন অফ এক্স কে আমরা জানি ধরে নিব, ধরি y equal to f of x। Function of x কে কিন্তু আমরা y ধরতে পারি, y equal to function of x equal to ln three plus x আর হলো three minus x divided by three minus x। প্রথমে আমরা এটা ডোমেন নির্ণয় করব, তারপরে আমরা এটা রেঞ্জ নির্ণয় করব। আমরা জানি লগারিদমিক ফাংশন সাধারণত ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত হয়, শুধুমাত্র ধনাত্মক বাস্তব সংখ্যার জন্য সংজ্ঞায়িত হয়। আমরা এটা একটু লিখে নেব। আমরা জানি লগারিদমিক ফাংশন ফাংশন শুধুমাত্র ধনাত্মক বাস্তব সংখ্যার ক্ষেত্রে ক্ষেত্রে সংজ্ঞায়িত সংজ্ঞায়িত বা প্রযোজ্য যাই লিখো, এটা আমরা এভাবে লিখতে পারি। লগারিদমিক ফাংশনটা আমাদের শুধুমাত্র ধনাত্মক বাস্তব সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য। আমি একটু ধীরে ধীরে তোমাদেরকে বোঝাচ্ছি, তোমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবা। তাহলে আমরা এই ফাংশন অফ এক্স এর বাস্তব মান কখন পাবো? সুতরাং ফাংশন অফ এক্স এর বাস্তব মান মান পাওয়া যাবে আমাদের যদি function of x equal to ln three plus x by three minus x greater than zero হয়, তখন আমরা এটার বাস্তব মান পাবো। ফাংশন অফ এক্স এর বাস্তব মান পাওয়া যাবে যদি আমরা three plus x by three minus x greater than zero হয়। এই আমরা ফাংশনটা পুরোটা না লিখলেও হবে, শুধু যদি আমরা এইটুক লিখি, এই ফাংশনটাই লিখি, অর্থাৎ যদি three plus x by three minus x ফাংশনটা লেখার প্রয়োজন নেই, গ্রেটার দেন জিরো হয়, তখন এর বাস্তব মান পাওয়া যাবে, অর্থাৎ জিরো থেকে বড় হয়। এখন এই জিরো থেকে বড় হওয়ার জন্য এটা দুইটা কন্ডিশনে জিরো থেকে বড় হবে। একই চিহ্নযুক্ত রাশি যদি থাকে, অর্থাৎ দোনোটা যদি মাইনাস চিহ্নযুক্ত হয় অথবা দোনোটা যদি প্লাস চিহ্নযুক্ত হয়, তাহলে ধনাত্মক মান পাবো আমরা। দুইটা যদি আমরা দুইটা যদি প্লাস পাই, প্লাসে প্লাসে আমরা কিন্তু জিরো থেকে দোনোটা যদি ধনাত্মক মান পাই তাইলে এটা আমাদের সংজ্ঞায়িত হবে, অথবা যদি দোনোটা মাইনাসের হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, এটা সংজ্ঞায়িত হবে। তাহলে এটা থেকে দুইটা কন্ডিশন আমরা দাঁড় করাতে পারি। তাহলে দেখো লেখাটা আমি কিভাবে লিখেছি। ধরি y equal to function of x equal to ln three plus x minus three minus x। এখানে অনেক কিছু থাকতে পারে, থ্রি প্লাস এক্স এর জায়গায় ফোর প্লাস এক্স থাকতে পারে, ফাইভ প্লাস এক্স থাকতে পারে। তোমরা নয় দশমিক দুই এর কাজ এবং অনুশীলনের মধ্যে দেখবে অনেকগুলো অঙ্ক আছে এরকম। তাহলে সবগুলো অঙ্ক কিন্তু একই নিয়মে। তাহলে সুতরাং এটা সংজ্ঞায়িত হবে three plus x by three minus x greater than zero হবে যদি নাম্বার ওয়ান কন্ডিশনটা কি হয়, আমাদের three plus x greater than zero হয় এবং Three minus x greater than zero হয়, অর্থাৎ দোনোটা যদি ধনাত্মক হয় তাহলে হবে, অথবা দোনোটা যদি ঋণাত্মক হয়, অথবা অথবা আমরা একটু খেয়াল রাখবো, আমরা এখন ডোমেন বের করতে আসি, খেয়াল করো দুই নম্বর আরেকটা কন্ডিশন আমরা লিখতে পারি। দুই নম্বর কন্ডিশন হলো three plus x less than zero এবং three minus x less than zero. এই দুইটা কন্ডিশনের জন্য আমরা এই ফাংশনটার অর্থাৎ লগারিদমিক যে ফাংশনটা আছে এটার বাস্তব মান আমরা পাবো। এখন এই দুইটা কন্ডিশন থেকে আমরা এক্স এর মান বার করব, সেটের মাধ্যমে বার করব, তারপরে ব্যবধির মাধ্যমে বার করে দুটোটার ডোমেন নির্ণয় করে এটার ইউনিয়ন করব, এটার ডোমেন নির্ণয় করব, এটার এই দুটোটার সেটকে আমরা প্রথমে ইন্টারসেকশন করব, তারপরে এটা এই সেটটার ইন্টারসেকশন বের করে দুটোটার আমরা ইউনিয়ন নির্ণয় করে আমরা ডোমেনটা নির্ণয় করব। ডোমেন মানে এক্স এর মানটা আমরা বের করব। আমরা ডোমেন সাধারণত জানি এক্স এর মান। এখন আসো আমরা বাকি অংশটা এই দিক দিয়ে একটু করার চেষ্টা করি। তাহলে একরে যদি আমরা ইমপ্লাইজ করি ওয়ান, তাহলে এক নং হতে পাই ওয়ান ইমপ্লাইজ কি পাই আমরা, আমাদের three plus x greater than zero এবং হলো three minus x greater than zero. বা আমরা অসমতার ক্ষেত্রে একটু খেয়াল রাখবো, অসমতার অসমতার মধ্যে আমাদের উচ্চ গণিতের ষষ্ঠ অধ্যায়ের মধ্যে অসমতার ধারণা আছে। অসমতার ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা চিহ্নে ভুল করি, এই চিহ্নগুলো ভুল করা যাবে না। তাইলে এক্স গ্রেটার দেন কি পাবো, উভয় পক্ষে যদি আমরা মাইনাস থ্রি যোগ করি তাহলে এক এদিকে পাবো মাইনাস থ্রি এবং মাইনাস এক্স গ্রেটার দেন পাবো, যদি উভয় পক্ষে মাইনাস থ্রি যোগ করি এই থ্রিটাকে বাদ দিলে তাহলে মাইনাস থ্রি পাবো, বা x is greater than minus three এবং যদি খেয়াল করো এই এই পাশেও মাইনাস আছে এই পাশেও মাইনাস আছে, আমি যদি মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষে গুণ করি তাহলে অসমতার চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, তখন আমরা এক্স এর মান পাবো কত, এক্স অসমতার চিহ্ন পরিবর্তন গ্রেটার দেন পরিবর্তন হয়ে যাবে লেস দেন থ্রি, এবং মাইনাস মাইনাস বাজে মাইনাস ওয়ান দ্বারা গুণ করেছি। এখন আসো এই দুইটাকে আমরা সেটের মাধ্যমে লিখতে পারি, এই দুইটাকে আমরা এখন সেটের মাধ্যমে লিখব। তাহলে এই এক নম্বর যে আছে এটার ডোমেন আমরা বের করব, ডোমেইন এই ফাংশনের ডোমেন আমরা বের করব। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, যদি আমরা সেটের সেটের মাধ্যমে এই ফাংশনটাকে লেখার চেষ্টা করি তাহলে সেটের মধ্যে কিভাবে আমরা লিখতে পারি, প্রথম এক্স যেন x greater than minus three একটা সেকেন্ড ব্র্যাকেট দেব, এরপর এবং এর জন্য ইন্টারসেকশন দেব, আর এটাকে লিখবো এক্স যেন এক্স লেস দেন থ্রি। এখন দেখো এটাকে যদি আমরা ব্যবধির মাধ্যমে লিখি, এখন এটা ছিল সেট, এখন আমরা এটাকে ব্যবধির মাধ্যমে লিখবো। ব্যবধির মধ্যে আমরা জানি দুইটা ব্র্যাকেটের ইউজ হয়, ফার্স্ট ব্র্যাকেট যেটাকে আমরা বলবো ওপেন ইন্টারভ্যাল বা খোলা ব্যবধি, আর একটা হলো ক্লোজ ইন্টারভ্যাল যেটাকে আমরা থার্ড ব্র্যাকেট দ্বারা চিহ্নিত করি। এখন আসো এটার জন্য আমাদের আমরা দেখো এক্স এর মান মাইনাস থ্রি থেকে বড়, কতটুকু বড় আমরা যদি একটা গ্রাফ পেপার তোমাদের লেখচিত্রের সাহায্যে দেখাই তাহলে ধারণাটা আর একটু তোমাদের স্বচ্ছ হয়ে যাবে। আমরা একটু নিচে আঁকি, লেখচিত্রের সাহায্যে যদি আমরা তোমাদেরকে দেখাই, আমাদের এদিকে আছে ওয়ান টু থ্রি প্লাসের three, one two three, মাইনাসের আছে minus one, minus two, minus three, এদিকে আছে আপ টু ইনফিনিটি পর্যন্ত প্লাসের ইনফিনিটি, আর এইদিকে হলো আমাদের মাইনাসের ইনফিনিটি পর্যন্ত। এটা হলো আমাদের এক্স অক্ষ আর এটা হলো আমাদের ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইম যদি আমরা বিবেচনা করি, আর এটা হলো এক্স ও এক্স প্রাইম যেটা হলো এক্স অক্ষ, এটা হলো ধনাত্মক দিকে প্লাস থ্রি পর্যন্ত। এখন আমাদের যেই এটা বলেছে কি এক্স এর মান মাইনাস থ্রি থেকে বড়, তাহলে মাইনাস থ্রি থেকে বড় হলে এটা এদিকে যাবে, একটু খেয়াল করো, মাইনাস থ্রি থেকে বড় হলে কত, মাইনাস থ্রি থেকে কোন দিকে যাচ্ছে, প্লাসের ইনফিনিটির দিকে যাচ্ছে। তাহলে আমরা একটা ব্যবধি, দুটোটাই কিন্তু আমাদের এটা শেষ নাই, মাইনাস থ্রি থেকে বড়, নট একবারে মাইনাস থ্রি না, যদি মাইনাস থ্রি হয় তাহলে কিন্তু ক্লোজ ইন্টারভেল হয়ে যাবে। আমাদের মাইনাস থ্রি সমান না, আমাদের বলছে মাইনাস থ্রি থেকে বড়, কত বড়, ইনফিনিটি পর্যন্ত বড়, অসীম পর্যন্ত বড়। এবং এটা দেখো এক্স এর মান থ্রি থেকে ছোট, প্লাস থ্রি থেকে ছোট, তাহলে প্লাস থ্রি থেকে ছোট আপ টু ইনফিনিটি পর্যন্ত, মাইনাস ইনফিনিটি পর্যন্ত, তাহলে ইন্টারসেকশন একটা রইলো। এরপর আসো আমাদেরকে আমরা ব্যবধির মাধ্যমে লিখলে আমাদের দোনোটা খোলা ব্যবধি হবে, প্লাস থ্রি থেকে থেকে কতটুকু পর্যন্ত আমাদের মাইনাস ইনফিনিটি পর্যন্ত। আমরা ছোট মানটাকে আগে লিখবো মাইনাস ইনফিনিটি প্লাস থ্রি, তাহলে এটা প্লাস থ্রি থেকে ছোট, এক্স এর মান প্লাস থ্রি থেকে তো ছোট, কত ছোট, মাইনাস ইনফিনিটি পর্যন্ত ছোট। আর এটা হলো এক্স এর মান মাইনাস থ্রি থেকে বড়, কতটুকু বড়, প্লাস ইনফিনিটি পর্যন্ত বড়। এখন দুটোর মধ্যে ইন্টারসেকশন কমন জায়গাটা কোনটা একটু দেখো, ইন্টারসেকশন আমরা জানি কমন, কমন জায়গাটা হলো এটা মাইনাস থ্রি থেকে থ্রি, তাহলে আমাদের মাইনাস থ্রি থেকে থ্রি হলো এই প্রথম যে আমাদের কন্ডিশন আছে এই কন্ডিশনটার ডোমেন আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা প্রথম কন্ডিশন ডোমেনটা আমরা বের করে ফেললাম। এখন আসো দ্বিতীয় যে কন্ডিশনটা আছে এই কন্ডিশনটার ডোমেন আমরা এখন তোমাদেরকে দেখাবো। দ্বিতীয় যে কন্ডিশন আছে এই কন্ডিশনের ডোমেন কিভাবে বের করা লাগে। আমার বোর্ডটা ছোট, এই কারণে আমি তোমাদেরকে মুছে মুছে দেখাচ্ছি, আশা করি উপরের লেখাগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আসো দ্বিতীয় যে কন্ডিশনটা আমাদের রয়ে গেল, এই দ্বিতীয় কন্ডিশনটার আমরা ডোমেনটা বের করব। এই যদি আমরা টু কে ইমপ্লাইজ করি, দ্বিতীয়টার দ্বিতীয় যে কন্ডিশনটা আমাদের ছিল এটা ছিল three plus x less than zero এবং Three minus x less than zero, বা আমরা যদি মান বাইর করি তাহলে x minus three x less than minus three এবং minus x less than minus three, আমরা যদি বা x less than minus three এবং মাইনাস দ্বারা যদি উভয় পক্ষের আমরা গুণ করি তাহলে অসমতার চিহ্ন আমাদের পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে এক্স লেস দেন হয়ে যাবে গ্রেটার দেন থ্রি। এখন যে মানটা পেয়েছি আমরা এটাকে সেটের মাধ্যমে লিখব, সেটের মাধ্যমে লিখবো। তাহলে সেটের মাধ্যমে লিখলে এটাকে কি লেখা যায়, এটার ডোমেন কি লেখা যায়? সুতরাং ডোমেন লেখা যায় এক্স যেন x less than minus three intersection, আমরা এটাকে একটু উপরে লিখে এটা বেশি নিচে হয়ে যাচ্ছে, উপর দিয়ে মুছে আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি। তাহলে আমরা যে সমাধান আছে সমাধানের এই অংশটা মুছে দিচ্ছি, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো স্যার কিভাবে লিখেছি। তাহলে নিচের অংশটা আমরা এদিকে লিখব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, শুধু গুরুত্বপূর্ণ না মহা গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা পরীক্ষা আসে। তাহলে নিচের অংশটা আমরা যদি এদিকে লিখি বা আমাদের সেটের মাধ্যমে লিখলে এটা ডোমেন হবে। সুতরাং ডোমেন দুই নম্বরের যে ডোমেন আছে, দুই নম্বরের ডোমেন আমাদের দুই নম্বর ডোমেন হবে, সেটের মাধ্যমে লিখব এক্স যেন x less than minus three intersection, এই এবং এর জন্য ইন্টারসেকশন এবং এক্স যেন এক্স গ্রেটার দেন হলো আমাদের গ্রেটার দেন হলো থ্রি, গ্রেটার দেন থ্রি। এখন দেখো আমরা যদি এটা ব্যবধির মাধ্যমে লিখি তাহলে কি হয়, আমরা আবারও চিত্র আঁকি, একটা চিত্র আঁকি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এটা হলো one two three one two three প্লাসের আপ টু ইনফিনিটি পর্যন্ত, মাইনাসের ইনফিনিটি পর্যন্ত, এদিকে minus one minus two minus three. এখন দেখো এক্স এর মান মাইনাস থ্রি থেকে কত ছোট, কত ছোট ইনফিনিটি পর্যন্ত ছোট এদিকে, আর এটা হলো এক্স এর মান থ্রি থেকে বড়, কত বড় ইনফিনিটি পর্যন্ত, প্লাস ইনফিনিটি পর্যন্ত বড়। এখন দেখো যাই দোনোর যে জায়গা আছে দোনো জায়গার মধ্যে কোনো কমন জায়গা নেই। আমরা যদি ব্যবধির মধ্যে লিখি তাহলে কি লিখতে পারবো, এটা মাইনাস থ্রি থেকে কতটুকু ছোট, ইনফিনিটি পর্যন্ত ছোট, মাইনাস থ্রি থেকে ইনফিনিটি পর্যন্ত ছোট, তাহলে minus infinity to minus three intersection, এটা হলো প্লাস থ্রি থেকে বড়, কত বড় প্লাস ইনফিনিটি পর্যন্ত বড়। এখন দেখো যে দোনোটার মধ্যে আমি যেই লেখচিত্রটা তোমাদেরকে অঙ্কন করছি এটার মধ্যে দোনোটার কমন কোনো জায়গা আছে, দোনোটার মধ্যে ইন্টারসেকশন কিন্তু কমন, কমন কোনো জায়গা নাই, তাহলে আমাদের এটার ডোমেন হবে ফাঁকা, ফাঁকা সেট, আমরা ফাঁকা সেট। এখন দেখো আমি যে প্রথম কন্ডিশনটা লিখেছি যে দুইটা এক নম্বর এবং দুই নম্বর যে ডোমেন বের করব এটার ইউনিয়ন করে আমরা মেইন ফাংশনটার ডোমেন এখন বের করব। এখন দেখো আমরা যদি দুটোটার ফাংশনের আমরা ডোমেন করি তাহলে সুতরাং আমরা লিখতে পারবো ডোমেন, এফ অফ এক্স কি হয়, ডিএফ, আমরা ডোমেনকে ডিএফ দ্বারা প্রকাশ করতে পারি। ডোমেন এফ অফ এক্স হলো ডিএফ, ডিএফ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি প্রথম ফাংশনটা আমরা পেয়েছি কত, মাইনাস থ্রি কমা থ্রি, আর অথবার জন্য আমরা ইউনিয়ন দিব এবং ফাঁকা সেট। তাহলে আমাদের ফাংশনটার ডোমেন হয়েছিল মাইনাস থ্রি থেকে থ্রি, মাইনাস থ্রি থেকে থ্রি। তাহলে আমরা ফাংশনটার ডোমেন পেয়ে গেলাম মাইনাস থ্রি থেকে থ্রি। অঙ্কটা জটিল মনে হলো, এত জটিল না অঙ্কটা, আসলে একটু যদি বোঝো তাহলে মহা গুরুত্বপূর্ণ অঙ্ক, অঙ্কটা সহজ আছে। আমরা আশা তোমরা আশা করি বুঝতে পেরেছ। এখন আসো, ডোমেনটা আমরা পেয়ে গেলাম। আমাদের যে মেইন ফাংশনটা আছে দুইটাকে আমরা হিসেব নিকেশ করে আমরা ডোমেনটা পেয়ে গেলাম মাইনাস থ্রি থেকে থ্রি। তাহলে আমরা লগারিদম ফাংশনের ডোমেন বের করে ফেললাম। এখন আসা আমরা এই একই ফাংশনে আমরা রেঞ্জ নির্ণয় করব। এটার ডোমেন রেঞ্জ দোনোটাই পরীক্ষার মধ্যে আসে। আমরা লেখচিত্রটা অঙ্কন দেখাইতে পারি, নাও দেখাইতে পারি, কোনো সমস্যা নাই। লেখচিত্রটা দেখাইলে আমাদের জন্য এটা ভালো হয়। তাহলে আমাদের ডোমেনটা পেয়ে গেলাম আমরা কত, মাইনাস থ্রি থেকে থ্রি, এবং দোনোটা খোলা ব্যবধি, মাইনাস থ্রি খোলা ব্যবধি। আমাদের ক্লোজ ইন্টারভেল এবং ওপেন ইন্টারভেল একটু ব্যবহার আছে। আমার যদি একটু এরকম থাকে, মনে করো x greater than or equal three, তাহলে এটার আমরা ব্যবধি দিয়ে কীভাবে লিখবো, এটা থ্রি সমান, এই জন্য থ্রি এদিকে থাকবে, এক্স এর মান থ্রি সমান এবং থ্রি থেকে বড়, কতটুকু বড়, আপ টু ইনফিনিটি পর্যন্ত বড়, ইনফিনিটির মধ্যে আমাদের খোলা ব্যবধি হবে। আর এখানে ইকুয়াল থাকার কারণে এখানে ক্লোজ ইন্টারভেল হবে, বদ্ধ ব্যবধি যেটা আছে, বদ্ধ ব্যবধি যেটা আছে এটা হবে। আর যদি এটা এরকম থাকতো এক্স গ্রেটার দেন থ্রি, তাহলে দোনোটাই কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেট অর্থাৎ কি খোলা ব্যবধি হতো। ব্যবধির ব্যবহারগুলো আমরা আশা করি বুঝতে পেরেছো। এখন আসো এই সেম ফাংশন আমরা রেঞ্জ নির্ণয় করব, লগারিদমিক ফাংশনটার রেঞ্জ নির্ণয় করব। এটা হলো প্রথম অংশটা তো আমরা বের করেছি। এখন আসো দ্বিতীয় রেঞ্জ। সাধারণত একটা ফাংশনের যে ক্রমজোড় আছে, ক্রমজোড়ের যদি আমরা দ্বিতীয় উপাদানগুলো দ্বারা গঠিত সেটকে রেঞ্জ বলে, অর্থাৎ ওয়াই এর মান, যেটা ওয়াই এর মান। এখন আমরা রেঞ্জ নির্ণয় করব। একটা ফাংশনের রেঞ্জ কিভাবে নির্ণয় করা লাগে, তাহলে এটা রেঞ্জ নির্ণয়, এই ফাংশনটার রেঞ্জ আমরা নির্ণয় করব। রেঞ্জ নির্ণয় এটা হলো একই অঙ্কের দ্বিতীয় অংশ, ডোমেন রেঞ্জ। শুধু ডোমেন পর্যন্ত যদি বলে তাহলে তো আমরা পেয়ে গেলাম, ডোমেনটা পেয়ে গেলাম কত, আমরা বোঝার সুবিধার্থে আমরা ডোমেনটা একটু লিখে রাখি। ডোমেনটা পেয়েছিলাম আমরা মাইনাস থ্রি কমা থ্রি, ডোমেনটা পেয়েছিলাম মাইনাস। এখন আমরা রেঞ্জ নির্ণয় করব। তাহলে আবার আমরা ফাংশনটাকে দেখবো y equal to f of x equal to ln three plus x by three minus x, বা এখন আমরা ওয়াই ইকুয়াল টু লিখতে পারি ln three plus x by three minus x। এখন যে লন, আমরা লনের কথা বলছি, ই ভিত্তিক যে লগারিদম আছে এটাকে লন বলা হয়। আর আরেকটা লগারিদম আছে যেটা স্বাভাবিক সংখ্যার সাধারণ লগারিদম, যেটা তো দশ ভিত্তিক, এটা হেনরি ব্রিক্সের লগারিদম যেটাকে বলা হয়। আর হলো স্বাভাবিক সংখ্যার লগারিদম বা ন্যাচারাল লগারিদম এই কে লন বলা হয়। অর্থাৎ কি আমরা লগ ই ভিত্তিক এক্স কে আমরা লন এক্স লিখতে পারবো, অর্থাৎ ই ভিত্তিক লগ যেটা এটাই লন এক্স আমাদের। অর্থাৎ আবার লন বা লগ ই কে আমরা লিখতে পারবো লন, অর্থাৎ এটা হলো ই ভিত্তিক লগারিদম। ই একটা কি? ই একটা অমূলদ সংখ্যা যেটার মান হলো two point seven one eight something, এভাবে ড্যাশ ড্যাশ ড্যাশ। অমূলদ সংখ্যা আমরা জানি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এটা একটা অমূলদ সংখ্যা। এখন আসো আমরা এটা রেঞ্জ নির্ণয় করি। তাহলে রেঞ্জ নির্ণয় করলে আমরা এখান থেকে এক্স এর মান বের করার চেষ্টা করব। একটু দেখো, তাহলে ওয়াই ইকুয়াল টু এই লনকে লেখা যায় কি, আমরা বলেছি লনকে লেখা যায় log e three plus x আর হলো থ্রি মাইনাস এক্স। এখন আসো আমরা সূচকের সূত্র কাজে লাগবো। সূচক এবং লগারিদমের তোমাদের সাধারণ গণিতের সূচক এবং লগারিদমের একটা ব্যবহার আছে যে আমরা লগকে কিভাবে সূচকের মাধ্যমে লিখতে পারি আমরা এটা জানি। তাহলে ই এর পাওয়ার হবে ওয়াই, অর্থাৎ e to the power y equal to লেখা যাবে three plus x by three minus x। অর্থাৎ কি এই লগটাকে এভাবে সূচকের মাধ্যমে লেখা যায়। এই ই এর পাওয়ার হবে ওয়াই সমান সমান হবে three plus x by three minus x এবং লগটা বাদ যাবে। তাহলে আমরা লগকে সূচকের মাধ্যমে লিখলাম। এখন এটাকে আমরা সমাধান করি এক্স এর মান বের করার চেষ্টা করব। তাহলে আর আর যদি গুণ করি, এটা নিচে কিছু নেই, তাহলে three plus x into e to the power y into হলো থ্রি মাইনাস এক্স। এখন আসো বা আমরা যদি আরো একটু হিসাব করি তাহলে three plus x equal to হলো three e to the power y minus হলো x e to the power y। নিচের অংশটা আমরা উপর দিয়ে একটু করি, দেখো তাহলে বা আমরা লিখতে পারবো এক্স এ মাইনাসের x e to the power y এদিকে নিয়ে আসলে হবে x e to the power y equal to এ পাশে রইলো three e to the power y, আর আমাদের থ্রি চলে গেলে হবে মাইনাসের থ্রি বাম পাশে। এখান থেকে আমি এক্স এর মান বের করবো, এক্স যদি কমন নেই তাহলে one plus e to the power y equal to হলো যদি থ্রি কমন নেই তাহলে e to the power y minus one, বা আমরা যদি শুধু এক্স এর মান বের করবো এক্সটাকে এদিকে রাখবো তাহলে three into e to the power y minus one আর নিচে হলো e to the power y plus one. এটাকে সাজিয়ে নিলাম। দেখো আমি এক্স এর মান পেয়েছি, এক্স এর মান আমরা বের করে ফেলেছি ওয়াই এর মাধ্যমে। তাহলে এক্স এর মানটা পেয়েছি three into e to the power y minus one divided by e to the power y plus one. এখন আমি যে এক্স এর মানটা পেয়েছি এই মানটা ওয়াই এর মান আমি এখন বসাবো। যদি ওয়াই এর এমন কোনো মান আছে কিনা যেটাকে এই ফাংশনটাকে অসংজ্ঞায়িত করা যায়, অর্থাৎ অসংজ্ঞায়িত বলতে কোনটা বুঝি আমরা? মনে করো জিরো বাই জিরো করা যায়, বা নিচে জিরো করা যায়, উপরে যে কোনো একটা সংখ্যা আনা যায়, এরকম করা যায় কিনা। আমরা যদি ক্যালকুলেটারে হিসাব করি ই টু the পাওয়ার জিরোর মানও কিন্তু আমরা বের করতে পারবো। বের করে দেখবো যে আমরা এমন কোনো মান নাই যে যেটা দিয়ে এই ফাংশনটারে এই এটা এই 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 যে বীজগণিতীয় ভগ্নাংশটা আছে বা ফাংশনটা আছে এটাকে অসংজ্ঞায়িত করা যায়। তাহলে যদি কোনো মান দ্বারা অসংজ্ঞায়িত না করা যায় তাহলে আমরা জানি এটার রেঞ্জটা হবে কি রিয়েল নাম্বার বা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, কারণ কোনো মান দ্বারা অসংজ্ঞায়িত এটাকে করা যায় না, কোনো মান দ্বারা অসংজ্ঞায়িত করা যায় না। আমাদের যদি এরকম থাকতো, মনে করো এক্স ইকুয়াল টু আমরা এরকম পেতাম টু প্লাস ওয়াই বাই যদি এরকম পাই পাইতাম আমরা ওয়ান প্লাস হলো ওয়াই, যদি আমরা এই ওয়াই এর মানটা মাইনাস ওয়ান বসাইতে পার, দেখো যদি ওয়াই এর মানটা আমরা মাইনাস ওয়ান বসাই, মাইনাস ওয়ান বসাইলে কিন্তু এই ফাংশনটারে আমরা কিন্তু অসংজ্ঞায়িত করতে পারি, অসংজ্ঞায়িত করতে পারি, অর্থাৎ অসংজ্ঞায়িত আনডিফাইন্ড। অর্থাৎ এক্ষেত্রে এই ফাংশনটার আমাদের রেঞ্জ হবে রিয়েল নাম্বার থেকে আমরা কত দ্বারা মাইনাস ওয়ান দ্বারা, রিয়েল নাম্বার থেকে মাইনাস ওয়ান যদি বাদ দিয়ে দিই, এই মাইনাস ওয়ান ছাড়া বাকি যা আছে সবই তার রেঞ্জ হবে। কিন্তু এই ক্ষেত্রে এই ফাংশনটার ক্ষেত্রে এমন কোনো মান নাই যেটা দ্বারা এটাকে অসংজ্ঞায়িত করা যায়। এই জন্য এটা আমরা রেঞ্জটা দেখবো রিয়াল নাম্বার বা বাস্তব সংখ্যা, অর্থাৎ এটাতে সকল মানের জন্য, বাস্তব সংখ্যা বলতে সকল মূল দমূল যা আছে আমাদের দশমিক ভগ্নাংশ যা আছে সবগুলো দ্বারা এই ফাংশনটাকে আমরা সংজ্ঞায়িত করতে পারবো। এটা অসংজ্ঞায়িত হয় না বা অসংজ্ঞায়িত করা যায় না। তাহলে ওয়াই এর সকল বাস্তব মানের জন্য বাস্তব মানের জন্য এক্স এর বাস্তব মান পাওয়া যায় পাওয়া যায়। সুতরাং রেঞ্জ আর এফ আমরা লিখতে পারবো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, বা এটাকে আমরা লিখতে পারবো রিয়াল নাম্বার, বাস্তব সংখ্যা। তাহলে আমাদের ফাংশনটার আমরা রেঞ্জ বের করে ফেললাম। দেখো খুবই ইজি, একটু বড় অঙ্ক, কয়েকবার প্র্যাকটিস করলে তোমাদের সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এবং এটা এসএসসি পরীক্ষার জন্য মহা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে নয় দশমিক দুই এর, এটা অনেক বাচ্চারা ভয় করতে চায় না, কিন্তু এটা পরীক্ষা আসে, এই জন্য স্যার এটা ভিডিও আকার দিলাম। তাহলে লগারিদমিক ফাংশনের ডোমেন রেঞ্জ কিভাবে নির্ণয় করা লাগে আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা পরবর্তী ক্লাসে আরও একটা উচ্চতর গণিত বা সাধারণ গণিতের যে কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।